নমস্কার, আমার ভিডিও চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আগামী দিনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হতে চলেছেন? এই প্রশ্নটা কিন্তু খুব বড় করে দেখা দিয়েছে। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মানে স্বাভাবিক নিয়মেই দিন দিন ক্লান্ত হয়ে পড়ছেন। তার যথেষ্ট বয়স হয়েছে, জানুয়ারির গোড়ার দিকে তার বয়স হবে সত্তর বছর। তিনি এই ক্লান্তির কথা এবারে নিজে মুখে কিছু সবাই স্বীকার করেছেন যে তিনি একটু বিশ্রাম পেলে তার ভালো হয়। কিন্তু তিনি যেহেতু তৃণমূল সুপ্রিমো, তার উপরে গোটা দল নির্ভর করছে, গোটা রাজ্যের মানুষ, বিশেষ করে যারা তৃণমূলকে ভোট দিয়েছেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন ধরনের জনমুখী প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তারা সকলেই তার দিকে তাকিয়ে আছে। এই অবস্থার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কিন্তু আর অতিরিক্ত স্ট্রেস নেওয়া যে সম্ভব হচ্ছে না, সেটা তার ভাষণ থেকেই আমরা কিন্তু বুঝতে পারছি। তাহলে এই অবস্থায় একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই মমতা বন্দ্যোপাধ্যায় তার দ্বিতীয় সেকেন্ড ইন কমান্ড বা সেনাপতি হিসেবে নির্বাচিত করতে পারেন। তার কারণ হচ্ছে তিনি বিশ্বাস করে দেখেছেন, মুকুল, শুভেন্দু ইত্যাদি অনেক লোককেই তিনি বিশ্বাস করেছেন। একটা সময় পার্থ চট্টোপাধ্যায়কে বলা হতো তৃণমূলের দ্বিতীয় সেকেন্ড ইন কমান্ড। তো সেই পার্থ চট্টোপাধ্যায় আজকে রাজনীতি থেকে অনেক দূরে, জেলখানার অন্ধকারে। মুকুল এবং শুভেন্দু তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে গেছেন। মুকুল আবার পরের দিকে ফিরে এসেছিলেন, কিন্তু তার শারীরিক অসুস্থতার কারণে তার পক্ষে আর রাজনীতিতে থাকা সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতিতে অভিষেক ছাড়া মমতার কিন্তু গতি নেই। একটা সময় অভিষেককে বলা হতো প্লান্টেড ক্রপ, অর্থাৎ কলমের গাছ। যে গাছের যে গাছ বীজ থেকে হয়নি, যে গাছের নিজস্ব শেকড় নেই, তাকে একটা জায়গা একটা গাছ থেকে এক অংশ একটুখানি কেটে নিয়ে এসে যেভাবে কলম করা হয় একটা জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে সেই গাছ গজাচ্ছে বা এগিয়ে চলেছে। কিন্তু এইবার ডায়মন্ড হারবারে অভিষেকের সাত লক্ষের ওপর ভোটে জেতার পর তার জনপ্রিয়তা, তার এই চাহিদা কিন্তু কোনো মতেই অস্বীকার করা যায় না। এছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এবার রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় যা সভা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার থেকে কিছু বেশি সভা করেছেন, কম তো নয় বরঞ্চ বেশি। এই সভাগুলোতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু দায়িত্ব নিয়ে প্রত্যেক তৃণমূল প্রার্থীর হয়ে প্রচার করেছেন। শুধু একবার নয়, দফায় দফায়, একটা মাঠে নয়, বিভিন্ন মাঠে ঘুরে ঘুরে তিনি এই প্রচারটা চালিয়ে গেছেন।
এই অবস্থার মধ্যে কিন্তু তৃণমূলের এই আজকে যে বিপুল জয় লোকসভার আসনে, এই যে হারানো সম্মান ফিরে পাওয়া, এর পিছনে কিন্তু অভিষেকের এই উদ্যোগ অনেকটাই দায়ী। এখন প্রশ্ন হচ্ছে, শুভেন্দু তাকে হুমকি দিয়ে চলেছেন, সম্প্রতি সুকান্ত মজুমদার তাকে হুমকি দিয়েছেন যে এনডিএ সরকার তৈরি হলেই অভিষেককে গ্রেপ্তার করা হবে। এরা এই অলোক অলিক কুসুম ভাবনা চিন্তাগুলো কেন ছড়াচ্ছেন, কেনই বা ভাবছেন, এটা অবশ্য আমরা বুঝতে পারছি না। ভাবছেন একটা দিক থেকেই, সেটা আমরা বুঝি, এটা বাঙালি মাত্রই একটা ঈর্ষা কাজ করে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো লোক থাকতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো যুবকের হাতে নিজের কাঁধে তিনি তৃণমূলের দায়িত্ব তুলে নিয়ে তৃণমূলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটাই আর বিজেপির অনেক নেতারই সহ্য হচ্ছে না। তারা নানা রকমভাবে অভিষেকের বিরুদ্ধে বিষোদ্গার করে চলেছেন, অতীতেও করেছেন, এখনও করে যাচ্ছেন। তাতে অবশ্য তৃণমূলের কিছু যায় আসে না। আমার একটা দিনের কথা মনে পড়ে যাচ্ছে, দু হাজার ষোলোয় কংগ্রেসকে হাত ছেড়ে সেবার তৃণমূল এককভাবে বিধানসভা ভোটে লড়াই করেছিল। সেবারই নারদার কেলেঙ্কারির ঘটনা ঘটেছিল এবং তার সত্ত্বেও কিন্তু তৃণমূল বিপুল আসনে জয় পেয়েছিল, সংখ্যাগরিষ্ঠতা তো পেয়েইছিল। রেড রোডে যখন দ্বিতীয় তৃণমূল সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছিল, তখন কিন্তু দেখা গিয়েছিল যে মঞ্চের দুপাশে শুধু তাই নয়, এই কলকাতা শহর এবং বিভিন্ন জায়গায় কিন্তু একটা বড় বড় সব ব্যানার লাগানো হয়েছে, তাতে অভিষেকের ছবি দিয়ে বলা হয়েছে কিং মেকার। এগুলো হচ্ছে শপথের আগের দিনের ব্যাপার। কিন্তু শপথ গ্রহণ যেদিন নেওয়া হয়, মানে যেদিন মন্ত্রীরা এই মঞ্চে শপথ নেন, সেদিন কিন্তু দেখা গেল এই সমস্ত ফ্লেক্স, সমস্ত কাট আউট অভিষেকের সরিয়ে ফেলা হয়েছে। সম্ভবত তখন তৃণমূলের বেশ কিছু বরিষ্ঠ নেতা আপত্তি করেছিলেন এইভাবে অভিষেকের উত্থানের কারণ নিয়ে। আজ কিন্তু অভিষেকের প্রাধান্য নিয়ে কেউ কিন্তু কোনো আপত্তি করতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বয়সজনিত কারণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে এত দূরের মানে লড়াই করা, এত দিন ধরে লড়ে যাওয়া, তারপরে একটা জায়গায় ক্ষমতায় আসা এবং তারপরেও ক্রমাগতভাবে মানুষের ভালোর জন্য কাজ করে যাওয়া, সবটাই তো একটা স্ট্রেস হয়, একটা ধকল হয়। এ সমস্ত কিছু মমতা নিয়ে যাচ্ছেন, তার পক্ষে সত্যি সত্যি বেশি দিন এটা নেওয়া সম্ভব নয়। এখন ব্যাপার হচ্ছে, মমতার পক্ষে কিন্তু দলের কাউকে দ্বিতীয় বলে প্রজেক্ট করার উপায় ছিল না। সেকেন্ড ইন কমান্ড, সেনাপতি বলে কিন্তু তিনি কাউকে নিতে পারতেন না। প্রথম কথা হচ্ছে যে সেই ধরনের এমন কোনো নেতা তৃণমূলে নেই যে দলের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা কিন্তু সর্বস্তরে আছে। মানে এক ডাকে তাকে দলের নিচুতলার কর্মী থেকে শুরু করে উঁচুতলার নেতারাও চিনবেন, এবং এটা কিন্তু এমন কোনো নেতা তৃণমূলে নেই যা অভিষেকের মধ্যে আছে। অভিষেকের মধ্যে সেই ক্ষমতা আছে। অভিষেক কিন্তু নিজেকে ধীরে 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 বিকশিত করছেন। এবারেই তো দেখা গেল যে এই আইএনডিআইএ জোটের যে মিটিং হলো দিল্লিতে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় যোগ দিলেন। এবং তিনি শুধু যোগ দিলেন না, তিনি সঙ্গে সঙ্গে অখিলেশ যাদবের সঙ্গে বৈঠক করলেন, তারপরে তিনি উদ্ধব ঠাকরের সঙ্গে বৈঠক করলেন। এই বৈঠকগুলোর পিছনে কি আছে সেগুলো আগামী দিনে জানতে পারা যাবে। তবে এটাও ঠিক যে অভিষেক কিন্তু ধীরে ধীরে অনেক বেশি দায়িত্ব নিজে নিচ্ছেন। অভিষেক ছাড়া কার্যত কিন্তু তৃণমূলের গতি নেই। বরিষ্ঠ নেতারা দলে একসময় অভিষেকের খবরদারি নিয়ে প্রশ্ন তুলতেন। অনেকে বলেন যে মুকুল বা শুভেন্দু তৃণমূল ছেড়েছিলেন অভিষেকের খবরদারি সহ্য করতে না পেরে। সেরকম কিন্তু আজকে কোনো নেতা নেই। যেমন ধরুন আমরা বলতে পারি সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, এদের পক্ষেও কিন্তু এই প্রশ্ন তোলা সম্ভব নয় যে অভিষেক কেন সেকেন্ড ইন কমান্ড হচ্ছেন। এরা প্রত্যেকেই কিন্তু সভায় সভায় অভিষেকের, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি অভিষেকের গুণগান গেয়ে চলেছেন। সুতরাং আগামী দিন দু হাজার ছাব্বিশে তৃণমূলের এই যে কি বলবো চতুর্থ সরকার যদি তৈরি হয়, যদি বড় রকমের কোনো বিপর্যয় না ঘটে, তৃণমূল যদি দুশোর ওপরে আসন নিয়ে জিততে পারে, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতেই পারে। এমন হতে পারে মমতা দলের শুধুমাত্র দলের দায়িত্ব নিয়ে থাকলেন, অথবা এও হতে পারে যে কোনো একটি লোকসভা আসনে দাঁড়িয়ে দিল্লি চলে গেলেন, কেননা তার কিন্তু একটা স্বপ্ন আছে দেশের প্রধানমন্ত্রী হওয়া। সুতরাং দেশের প্রধানমন্ত্রী যদি মমতাকে হতে হয় তাহলে কিন্তু অভিষেককে তার পিছনে তাকে রেখে যেতেই হবে। তার কারণ হচ্ছে এমন কোনো লোককে মমতা এই মুহূর্তে পাচ্ছেন না যে কিনা তার অনু অনুপস্থিতিতে দলকে এবং রাজ্যকে ঠিকঠাক মতো দিশা দেখিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবেন। নমস্কার। যদি আমাদের এই চ্যানেল আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এটাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।